শেখ হাসিনার সরকার পতনের পর থেকেই সম্পর্কে টানাপোড়েন চলছে বাংলাদেশ ও ভারতের মধ্যে। সম্প্রতি সাবেক ইসকন সদস্য এবং সম্মিলিত সনাতন জাগরণ মঞ্চের নেতা চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারের জেরে আরও তিক্ত হয়েছে প্রতিবেশী দুই দেশের সম্পর্ক। এমন পরিস্থিতিতে ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভার অধিবেশনের আলোচনায় বাংলাদেশে জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনী মোতায়েন করার আহ্বান জানিয়েছেন। একই সঙ্গে তিনি প্রতিবেশী দেশটিতে ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ব্যক্তিগত হস্তক্ষেপ দাবি করেছেন। মমতা আরও বলেন, যদি বাংলাদেশে ভারতীয়দের উপর হামলা হয় তবে আমরা তা সহ্য করতে পারি না। আমরা আমাদের লোকদের ফিরিয়ে আনতে পারি। ভারত সরকার এই বিষয়টি জাতিসংঘের কাছে তুলতে পারে, তাই একটি শান্তিরক্ষী বাহিনী পাঠানো যেতে পারে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর এমন বক্তব্যের কড়া প্রতিক্রিয়া জানিয়েছে বাংলাদেশ। বর্তমান অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, বাংলাদেশকে নিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বক্তব্য দিয়েছেন সেটা তার রাজনীতির জন্য সঠিক পদক্ষেপ নয়। এখন প্রশ্ন হচ্ছে, শান্তিরক্ষা মিশন কি এবং কোন দেশে শান্তিরক্ষী কেন পাঠানো হয়? বিশ্বের সংঘাতময় অঞ্চলগুলোতে শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে 1948 সালে জন্ম হয় জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের। ওই বছরের 29 মে আরব ইসরায়েল যুদ্ধবিরতি পর্যবেক্ষণের জন্য মধ্যপ্রাচ্যের সিনাই অঞ্চলে প্রথম জাতিসংঘের তত্ত্বাবধানে আন্তর্জাতিক শান্তিরক্ষীদের মোতায়েন করা হয়েছিল। শান্তিরক্ষা বলতে রাষ্ট্রের অভ্যন্তরে একটি প্রকৃত বা সম্ভাব্য সশস্ত্র সংঘাত নিয়ন্ত্রণ ও সমাধানে সহায়তা করার উদ্দেশ্যে জাতীয় বা জাতিসংঘের অধীনে বহুজাতিক বাহিনীর মোতায়েনকে বোঝায়। একটি সার্বভৌম রাষ্ট্রের সীমানার মধ্যে ব্যাপক মানবিক দুর্ভোগ কমানোর উদ্দেশ্যে জাতিসংঘ শান্তিরক্ষী পাঠিয়ে সে অঞ্চলের শান্তিরক্ষায় মিশন পরিচালিত করে। এই হস্তক্ষেপ এমন পরিস্থিতিতেও প্রযোজ্য হতে পারে যেখানে কোনো কার্যকর সরকার নেই এবং এর ফলে নাগরিক শৃঙ্খলা ভেঙে পড়েছে, যার মধ্যে মানবাধিকারের ইচ্ছাকৃত লঙ্ঘন, জোরপূর্বক বহিষ্কার, জাতিগত নির্মূল এবং সবচেয়ে চরম ক্ষেত্রে গণহত্যা অন্তর্ভুক্ত। সংঘাতময় পক্ষগুলির সম্মতি, নিরপেক্ষতা, আত্মরক্ষা এবং আদেশের প্রতিরক্ষা ব্যতীত শক্তির ব্যবহার না করা জাতিসংঘ শান্তিরক্ষা এই তিনটি মৌলিক নীতির মাধ্যমে পরিচালিত হয়। জাতিসংঘের শান্তিরক্ষীরা বিশ্বব্যাপী প্রায় ৭১টি মিশনে অংশগ্রহণ করেছে। বিশ্বের ১২০টিরও বেশি দেশের সেনা, পুলিশ ও বেসামরিক নাগরিকরা জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে কাজ করছেন, যাদের মধ্যে অনেকে দায়িত্ব পালনকালে নিহত হয়েছেন। ১৯৮৮ সালে সংস্থাটি শান্তিতে নোবেল লাভ করে। ১৯৮৮ সালে যাত্রা শুরুর পর থেকে বাংলাদেশের শান্তিরক্ষী বাহিনী গত ৩৫ বছর ধরে বেশ সুনাম ও কৃতিত্বের সঙ্গে শান্তিরক্ষা মিশনে কাজ করে যাচ্ছে। বাংলাদেশের শান্তিরক্ষীরা বিশ্বের ৪৩টি দেশ ও স্থানে ৬৩টি জাতিসংঘ মিশন সফলতার সঙ্গে শেষ করেছে।
বর্তমানে ১৩টি দেশে ৬,০৯২ জন জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে ও কার্যক্রমে নিয়োজিত আছে, যার মধ্যে রয়েছে ৪৯৩ জন নারী। শুরু থেকে এ পর্যন্ত জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের মোট ১৬৮ জন শান্তিরক্ষী শহীদ হয়েছেন।